থ্রি ডি গ্লাস করা, এই ডিজাইনটা গ্লাসের ভিতরে করা, গোল্ডেন যে জরির কাজটা ষাট বছর।
আচ্ছা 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 মানে কত বছরের ওয়ারেন্টি আছে এগুলার? ষাট বছরের ওয়ারেন্টি।
জি,
থ্রি ডি টাইপের, দেখতে অনেক আকর্ষণীয়, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। ব্ল্যাকের মধ্যে দেখেন গোল্ডেনের কাজটা কত সুন্দর ফুটছে, মানে কাজটা অনেক সুন্দর ফুটে ওঠে। আপনারা কি হোলসেল করেন না রিটেল করেন?
হোলসেল রিটেল দুটোটাই আছে।
দুইটাই করেন। চাইলে হোলসেলও নিতে পারবেন, রিটেলও নিতে পারবেন।
জি,
এগুলার সাইজটা কেমন হয় মূলত?
এগুলো বারো চব্বিশ এক পিস, বারো চব্বিশ দুই পিসের হয়, বারো চব্বিশ তিন পিসের হয়, বারো চব্বিশ চার পিসের হয়।
বারো চব্বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে বড়টাও নিতে পারে, ছোটটাও নিতে পারে।
জি, সর্বোচ্চ আট ফিট পর্যন্ত।
আচ্ছা, আট ফিট পর্যন্ত হয়।
জি, ষাট বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টিও আছে, ষাট বছরের ওয়ারেন্টি সহকারে।
জি, যারা মসজিদের মেহরবে কাজ করতে চান বা মসজিদে, মন্দিরে বা বাড়ির আউটডোরে যেখানে লাগান, আপনি এই গোল্ডেন টাইলসগুলো লাগাতে পারেন।
আচ্ছা, এই পাশে কি কালেকশন আছে? জি জি, আচ্ছা জি, গোল্ডেন টাইলস গুলা লাগাতে পারে।
জি,
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি বিসমিল্লাহ কর্পোরেশনে, আর আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে মনির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন মনির ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
Bismillah corporation, Paribag road, Banglamotor, Hatirpul, Dhaka.
আচ্ছা ঠিক আছে। মূলত প্রচুর পরিমাণে টাইলসের কালেকশন আছে ওনাদের কাছে, এগুলা সবই কিন্তু চায়না টাইলসের কালেকশন। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
জি, অবশ্যই চায় না। আমরা শুরু করি কালেমা দিয়া।
আচ্ছা, কালেমা দিয়ে শুরু করব। দেখেন খুব সুন্দর কিন্তু ব্ল্যাক এর মধ্যে বর্ডার করা আছে, গোল্ডেনের মধ্যে চমৎকার একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর। এগুলা সাইজটা কেমন হয় মূলত?
এগুলো বারো চব্বিশ এক পিস, বারো চব্বিশ দুই পিসের হয়, বারো চব্বিশ তিন পিসের হয়, বারো চব্বিশ চার পিসের হয়।
বারো চব্বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, চাইলে বড়টাও নিতে পারে, ছোটটাও নিতে পারে।
জি, সর্বোচ্চ আট ফিট পর্যন্ত।
আচ্ছা, আট ফিট পর্যন্ত হয়।
জি
কেউ চাইলে কি ওনাদের মসজিদ বা প্রতিষ্ঠানের নাম দিয়েও বানিয়ে নিতে পারবে?
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। কি কি কালেকশন আছে এদিকে একটু দেখান তো, কি কি নামে আছে?
এটা হচ্ছে গিয়ে কালেমা, এটা ডিজাইন কালেমা, তারপরে এটা সিঙ্গেল পিসের কালেমা, আল্লাহু আকবার কালেমা আছে, এটাও কালেমা।
আচ্ছা, কালেমার ডিজাইন সিঙ্গেল। আচ্ছা আচ্ছা, এটা কি ডাবল?
জি,
আচ্ছা, এটা ডাবল। এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে ডাবল ডাবল।
মসজিদে প্রবেশে দোয়া, বাহিরে দোয়া।
আচ্ছা ঠিক আছে। তো এগুলা চাইলে আপনারা যে যেরকম ভাবে নাম লিখে নিতে চাচ্ছেন নিতে পারবেন।
জি,
ওকে, এগুলা দেখলাম। এরপর কি কালেকশন দেখাবেন?
রেডিয়াম চার পিসের।
রেডিয়াম। এগুলা কি ওয়াল টাইলস না ফ্লোর টাইলস?
না, এগুলো ফ্লোরের জন্য, কার্পেটের পরিবর্তে এগুলো ফ্লোরে ফ্লোরে ইউজ করে।
ফ্লোরের জন্য ডিজাইন আছে তো। এখানে কয় পিসের সেট?
এটা চার পিসের একটা সেট।
চার পিসের সেট।
জি
আচ্ছা, এই পাশে আছে চার পিস।
জি, ষোলো স্কোয়ার ফিট।
কত স্কোয়ার ফিটের? ষোলো স্কোয়ার ফিট।
জি,
এটার মধ্যে কি আরো বড় হয় ছোট হয়?
হ্যাঁ, বড় হয়, চার পিস, ছয় পিস,
আচ্ছা, চার পিসও আছে, ছয় পিসও আছে।
ছয় পিসেরও আছে।
এগুলা যেগুলা দেখতেছি বিভিন্ন ডিজাইনের পাবেন। চার পিসের কালেকশন, চার পিসের একটা স্কোয়ার ফিটের সাইজ।
জি
আচ্ছা ঠিক আছে। এই যে এখানে আরেকটা ডিজাইন আছে খুব সুন্দর, এটাও কিন্তু চার পিসের একটা সেট।
জি
আচ্ছা ঠিক আছে। এই পাশে ব্ল্যাক এর মধ্যে গোল্ডেনের কম্বিনেশন আছে, এটাও কিন্তু চার পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন। এরকম অনেকগুলা ডিজাইন পেয়ে যাবেন আপনারা, কালার আছে, ডিজাইন আছে, যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু যোগাযোগ করে পারচেজ করে ফেলতে পারবেন।
জি,
আপনারা কি হোলসেল করেন না রিটেল করেন?
হোলসেল রিটেল দুটোটাই আছে।
দুইটাই করেন। চাইলে হোলসেলও নিতে পারবেন, রিটেলও নিতে পারবেন।
জি,
আচ্ছা, এগুলা তো ফোর টাইলস। ফোর টাইলসের মধ্যে কয় ধরনের আছে আপনাদের কাছে?
দুই ধরনের, এটা হচ্ছে গিয়ে রেডিয়াম, আর আমাদের সেকেন্ড ফ্লোরে হচ্ছে গিয়ে থ্রি ডি।
কি কি ধরন? আচ্ছা সেকেন্ড ফ্লোর আছে, ওইখানেও আমরা যাব, সেখান থেকেও দেখানোর চেষ্টা করব।
জি জি,
আচ্ছা, এই পাশে কি কালেকশন আছে মূলত দেখেন তো?
এগুলো ওয়ান পিস।
ওয়ান পিস, মানে এক পিসের সেট।
জি, এক পিসের
আচ্ছা, এগুলা কোথায় ইউজ করা হয় মূলত?
ফ্লোরে।
ফ্লোরে। ফ্লোরের জন্য এগুলো ইউজ করা হয়।
জি
যাদের ছোট সাইজ দরকার তারা চাইলে এগুলা দেখতে পারেন।
জি, বেডরুমে বেডরুমে যারা বেডরুমে ইউজ করতে চান তারা এক পিস এগুলো লাগাতে পারেন।
আচ্ছা, এই যে নিচের দিকে যে কালেকশন আছে, জি জি, আচ্ছা এক পিস গুলা নিতে পারেন আপনারা।
জি,
আচ্ছা, নিচের যেগুলো আছে থ্রি ডি টাইপের, থ্রি ডির মধ্যে ফ্লোর টাইলস।
এগুলো থ্রি ডি। জি, Floor tiles.
আচ্ছা, দেখেন অনেকগুলা কালেকশন আছে, আপনারা চাইলে এখান থেকেও পারচেস করতে পারবেন যেভাবে খুশি। আচ্ছা, আমরা এখানে তো অনেকগুলা ফ্লোর টাইলসের কালেকশন দেখলাম, পাশাপাশি এখানে মসজিদের জন্য কালেমার অনেক কিছু নাম টাম সহকারে আমরা দেখলাম। আচ্ছা, এই পাশে কি কালেকশন আছে আপনাদের?
এই পাশে থ্রি ডি চার পিসের, ছয় পিসের।
একদম নিউ কালেকশন।
জি জি, না না না, এগুলা থ্রি ডি করা।
এগুলা তো চায়না টাইলস, মানে পড়লে ভেঙে যাবে এরকম কোনো ইয়ে আছে? থ্রি ডি।
জি,
আচ্ছা, মানে শক্ত কেমন, শক্তপোক্ত কেমন এগুলা?
ষাট বছর, ষাট বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টিও আছে, ষাট বছরের ওয়ারেন্টি সহকারে।
জি, যারা মসজিদের মেহরবে কাজ করতে চান বা মসজিদে, মন্দিরে বা বাড়ির আউটডোরে যেখানে লাগান, আপনি এই গোল্ডেন টাইলসগুলো লাগাতে পারেন।
আচ্ছা, এই পাশে কি কালেকশন আছে? জি জি, আচ্ছা জি, গোল্ডেন টাইলস গুলা লাগাতে পারেন।
জি, আর এটা হচ্ছে গিয়া কাবা প্লাস মদিনা, চার পিসের, ছয় পিসের মসজিদের জন্য।
আচ্ছা, এই পাশের গুলা? জি, আচ্ছা আচ্ছা, মসজিদের জন্য আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
জি
আচ্ছা, আমরা তো এই পাশে দেখলাম, এছাড়াও তো আপনাদের উপরে কালেকশন আছে, আমরা একটু দেখাই আমাদের দর্শকদের।
জি জি,
আর দর্শক, আমরা যদি এই পাশে দেখাই, এদিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠবেন, ওনাদের দ্বিতীয় তলায় কিন্তু আরো সুন্দর সুন্দর অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। এগুলা কি কালেকশন মনির ভাই?
থ্রি ডি জরি করা।
থ্রি ডি।
জি,
আচ্ছা, থ্রি ডি এটা কোথায় ইউজ করা হয়?
এটা ফ্লোর ওয়াল উভয়ই ইউজ করতে পারবো, ওয়ালে দুই জায়গায় ইউজ করতে পারবে।
ফ্লোরে এবং ওয়ালে সব জায়গায় ইউজ করতে পারবে।
জি
আচ্ছা, খুব সুন্দর ডিজাইন করা আছে, চাইলে বাথরুমেও ইউজ করতে পারবেন এটা, না?
জি জি
আচ্ছা, আর উপরে যেটা আছে মসজিদের জন্য কাবা শরীফের একটা ডিজাইন করা আছে, এটা চাইলে মসজিদে আপনারা ইউজ করতে পারেন।
জি
থ্রি ডি টাইপের, দেখতে অনেক আকর্ষণীয়, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। ব্ল্যাকের মধ্যে দেখেন গোল্ডেনের কাজটা কত সুন্দর ফুটছে, মানে কাজটা অনেক সুন্দর ফুটে ওঠে। এখানে কি কালেকশন আছে এই পাশটায়?
জি, এগুলো যারা বাড়ির আউটডোর লাগাতে চান রাস্টিক টাইপের, এখানে বিভিন্ন কালেকশন আছে।
জি, আচ্ছা আচ্ছা, সাইজটা কেমন হয় এগুলার?
এগুলো সব বারো চব্বিশ, বারো বাই চব্বিশ।
বারো চব্বিশ। আচ্ছা ঠিক আছে, বারো বাই চব্বিশের সাইজ আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের হবে।
জি
আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, সারা বাংলাদেশে সিলেবে।
ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন।
জি হ্যাঁ, উপরে যাওয়ার আগে একটু দেখাই।
আমরা একটু উপরের দিকে যাই, চলেন। আচ্ছা
এগুলো যারা মানে কিচেনের স্ল্যাব বা স্কার্টিং, স্কার্টিং এই কিচেনের স্ল্যাব এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা, কিচেনের জন্য। জি জি, আচ্ছা ঠিক আছে। এগুলা সাইজটা কেমন হয় মূলত?
বিভিন্ন কালার আছে, চব্বিশ চব্বিশ।
আচ্ছা, এখানে কি কালেকশন আছে আপনাদের?
এগুলো যারা ইন্টেরিয়র কাজ করেন তারা উডেন টেক্সচার টাইলস আর কি, এটা টাইলসের ভিতরেই।
আচ্ছা, উডেন, উডেন যে, জি জি, টাইলসের মধ্যে উডেনের একটা স্টাইল আর কি।
জি জি, উপরে আসেন।
ঠিক আছে। আচ্ছা, আমরা দ্বিতীয় তলায় আসছি, মূলত ওনাদের নিচেও আছে এবং উপরেও শাখা আছে। আচ্ছা, এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলা কোথায় ইউজ করা হয় মূলত?
এগুলো যারা বাড়ির আউটডোরে, তারপরে আপনার বেসিনের সামনে, ব্যালকনিতে লাগাতে চান তারা লাগাতে পারেন।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা বলে wall scenery, three D wall scenery, বারো চব্বিশ ছয় পিসের।
Wall scenery, wow, এত আকর্ষণীয়। দেখেন ডিজাইনগুলা দেখেন কতটা কালারফুল, কতটা গর্জিয়াস।
এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইন নতুন আসছে, প্রত্যেকটা ডিজাইন নতুন আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা হচ্ছে ওয়ালে ইউজ করা হয় এবং হচ্ছে আপনারা ফ্লোরের তো না, শুধু ওয়ালে, ওয়ালের জন্য খুব সুন্দর সুন্দর সিনারি।
না, ওইগুলো ওয়ালের জন্য।
এগুলা কিন্তু আউটডোরে ইনডোরে সব জায়গায় কিন্তু আপনারা ইউজ করতে পারবেন ওয়ালের জন্য।
জি, ওয়ালের জন্য।
মূলত আমরা ডিজাইনগুলা দেখাইতেছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা একটা ডিজাইন, স্কোয়ার ফিট কেমন হবে এগুলার?
যদি কেউ যদি কেউ ডাইনিং স্পেসে ব্যবহার করতে চান সেখানে ফ্রুটসের সিনারি আছে,
জি জি, ফ্রুটসে সিনারিটা ইউজ করতে পারেন। এগুলা কত স্কোয়ার ফিটের?
এটা বারো স্কোয়ার ফিটের।
বারো স্কোয়ার ফিট।
জি, এদিকে চার স্কোয়ার ফিট, এদিকে আপনার তিন স্কোয়ার ফিট, তিন বাই চার।
আচ্ছা, তিন স্কোয়ার ফিট। আচ্ছা, এখানে কয়টা সেট আছে একসাথে?
এখানে ছয় পিসের একটা সেট।
ছয় পিসের। এই পাশেও ছয় পিস, এই পাশেও ছয় পিস, এই পাশেও ছয় পিস, সব সাইডে কিন্তু ছয় পিসের সেট করা আছে।
জি,
যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। আমরা দেখানোর চেষ্টা করতেছি, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নেবেন, ওনাদের সাথে যোগাযোগ করবেন।
এখানে জি
আপনারা দেখেন ডিজাইনগুলো দেখেন, ঝর্ণার একটা ডিজাইন করা আছে, ফ্রুইটসের একটা ডিজাইন করা আছে, এখানে কিন্তু বিভিন্ন ইন্টারন্যাশনাল যে ফুটেজগুলো আছে ওগুলার ডিজাইন করা আছে থ্রি ডি টাইপের। এগুলার প্রাইস রেঞ্জ কি বলা যাবে না, এগুলা ফোন দিলে জানতে হবে, আলোচনা সাপেক্ষে ফোন দিবেন তাহলে বিস্তারিত জানতে পারবেন।
না, আলোচনা সাপেক্ষে। জি জি,
আচ্ছা, এই পাশে যেগুলো আছে
এগুলো হচ্ছে গিয়ে ফোর পিসের।
ফোর পিসের সেট।
জি, floor tiles, carpet, carpet floor tiles.
আচ্ছা, wall tiles, floor tiles, হ্যাঁ হ্যাঁ carpet টাইলসগুলা দেখেন খুব সুন্দর সুন্দর কার্পেট যে টাইলসগুলো আছে এগুলা কিন্তু এখানে সাজানো আছে সুন্দর, চার পিস করে এক একটা সেট হয়।
জি, ষোলো স্কোয়ার ফিট।
কতটুকু সাইজটা কত হয় এগুলার? ষোলো স্কোয়ার ফিটের। দেখেন এক একটা ডিজাইন দেখেন কতটা কালারফুল, কতটা গর্জিয়াস। আর এগুলা রং উঠবে না তো? শিওর?
না, এটাতে থ্রি ডি গ্লাস করা, এই ডিজাইনটা গ্লাসের ভিতরে করা, গোল্ডেন যে জরির কাজটা ষাট বছর।
আচ্ছা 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 আচ্ছা, মানে কত বছরের ওয়ারেন্টি আছে এগুলার? ষাট বছরের ওয়ারেন্টি সহকারে আপনারা চাইলে কিন্তু নিঃসন্দেহে এই কালেকশনগুলো পারচেস করে ফেলতে পারেন।
জি,
আপনার বাসার লুকটাই চেঞ্জ হয়ে যাবে, আপনার আউটডোর ইনডোর মানে লুকটাই চেঞ্জ হয়ে যাবে এগুলো ইউজ করার ফলে।
এই ফ্লোরে হচ্ছে আপনার বত্রিশ বত্রিশ চার পিসের।
আচ্ছা আচ্ছা, চার পিস। এটা কি বড় সাইজ? আরো বড় সাইজ?
জি, বত্রিশ বত্রিশ চার পিসের।
এটা হচ্ছে বত্রিশ বত্রিশ সাইজ।
জি
আচ্ছা ঠিক আছে, বিগ সাইজ, যাদের আরো বড় সাইজ প্রয়োজন তারা চাইলে এগুলা নিতে পারেন।
জি
এগুলা ভিতরে কাজ করা আছে, ঠিক না?
জি জি
একদম উপরে একটা প্রলেপ দেওয়া আছে, মানে কিচ্ছু হবে না।
জি, পিছনের টাইলস, তার মাঝখান ডিজাইনটা করা গোল্ডেন জরি দিয়া।
আচ্ছা, এটার মধ্যে ধরেন অনেক জুড়ে কেউ বাড়ি দিল অথবা ইট পড়ে গেল উপরে, কিছু হবে?
না, এটা থ্রি ডি টেম্পার গ্লাস দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, মানে অনেক শক্তপোক্ত তো না?
জি জি, উপরে এগুলো হচ্ছে চার পিসের, চব্বিশ বারো চব্বিশ চার পিসের সিনারি।
আচ্ছা ঠিক আছে, উপরে যেগুলো আছে বারো চব্বিশ চার পিসের এই যে সিনারি আছে এই পাশে, এটা কিন্তু ওয়ালে যদি সেট করেন দেখতে অনেক বেশি গর্জিয়াস লাগবে, অনেক সুন্দর লাগবে।
জি জি জি
এগুলা প্রত্যেকটি কিন্তু সুন্দর। যারা ব্ল্যাক লাভার আছেন এই পাতার ডিজাইনটা দেখতে পারেন ব্ল্যাকের মধ্যে।
জি, বত্রিশ বত্রিশ চার পিসের।
আচ্ছা, নিচে যেগুলো আছে এগুলো কি কালেকশন? নিচে যেগুলা
নিচে এগুলো হচ্ছে সাত পিসের টপ, কেউ বেসিনের সামনে, জি
সাত পিসের টপ। আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, টোটাল সাত পিসের কিন্তু একটা টপ সেট ডিজাইন করা।
জি একটা সেট,
এটা কোথায় ইউজ করা হয় মূলত?
এটা বেসিনের সামনে, তারপরে বারান্দার সামনে।
বেসিনের সামনে। আচ্ছা আচ্ছা, বেসিনের সামনে, বারান্দার সামনে এরকম কিন্তু সাত পিসের যে টপ সেট ডিজাইন আছে ফুল, আমরা যদি জুম করে দেখাই এখান থেকে টপ সেট যে ডিজাইন করা আছে ওইটা দেখতে পারবেন আপনারা।
জি,
আচ্ছা
ঢুকতে গেটে দুই পাশে লাগানো যায়।
যে যে আচ্ছা ঠিক আছে। আর এই যে দেখেন ডিজাইনগুলা দেখেন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আমরা যদি এই পাশটাতে দেখাই, এখানেও কিন্তু অনেকগুলা টাইলসের ডিজাইন করা আছে। এগুলা হচ্ছে wall tiles, floor tiles.
floor tiles বত্রিশ বত্রিশ চার পিসের, বত্রিশ বত্রিশ সিঙ্গেল পিসের আছে।
আচ্ছা আচ্ছা, ফ্লোর টাইলস সিঙ্গেল পিস, উপরে যেগুলো আছে সিঙ্গেল পিস, আর নিচে যেগুলো আছে চার পিসের সেট।
জি, বত্রিশ সিঙ্গেল পিস, চার পিসের সেট।
আচ্ছা ঠিক আছে, এখানে বিগ সাইজ, বড় সাইজের গুলা পাচ্ছেন আপনারা। এই পাশটাতেও দেখেন অনেক বড় সাইজের ডিজাইনগুলা পাচ্ছেন। পাশাপাশি এই পাশেও দেখেন খুব সুন্দর সুন্দর অনেকগুলা ডিজাইন পাচ্ছেন। আমরা তো একটা ভিডিওতে এত কালেকশন দেখাতে পারবো না, লং হয়ে যাবে, আমরা ছোট্ট করে দেখানোর চেষ্টা করতেছি।
জি,
এখানে কি কালেকশন আছে ভাইয়া?
ওগুলো স্যানিটারি আইটেম।
স্যানিটারি আইটেম, এগুলো পাওয়া যাচ্ছে, মানে একটা বাসার জন্য যা যা প্রয়োজন সকল কিছু পাওয়া যাবে।
জি জি, যা যা প্রয়োজন সব আছে।
আচ্ছা, এই পাশে যেগুলো আছে বেসিন, এই পাশে যেগুলো আছে বেসিন আইটেম।
এগুলো হচ্ছে বেসিন আইটেম। জি,
আচ্ছা, এখানে বেসিনেও কিন্তু অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা স্টাইল আছে, অনেকগুলা ক্যাটাগরি আছে। আচ্ছা ঠিক আছে,
এখানে কিছু লাক্সারিয়াস সিনারি আছে কার্পেটের জন্য, নতুন আসছে।
লাক্সারিয়াস সিনারি। আচ্ছা, এই যে লাক্সারিয়াস যে সেটগুলো আসছে একদম লেটেস্ট আসছে, এগুলা সাইজটা কয় হয়, কয় পিসের হয়?
ছয় পিসের, চার ফিট বাই ছয় ফিট, ছয় ফিট।
ছয় পিসের, চার ফিট বাই ছয় ফিট। আচ্ছা, দুইটা ডিজাইন আছে, এই পাশে একটা, এই পাশে একটা। এগুলার প্রাইসটা জানতে হলে অবশ্যই ফোন করবেন, তাহলে জানতে পারবেন।
জি,
আর ভাই শেষ করবেন না আজকে, এত কালেকশন এখানে প্রচুর প্রচুর দেখেন।
এখানে নতুন কিছু লাক্সারিয়াস কালেকশন আসছে, যে এই এই সিনারিগুলো সম্পূর্ণ নতুন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, প্রত্যেকটি স্টাইলই সুন্দর, প্রত্যেকটা। আচ্ছা, এটা হচ্ছে ফ্লোর টাইলস।
জি, ফ্লোরের জন্য।
ফ্লোরের মধ্যে দেখেন সাজানোর পরে লুকিংটা কেমন লাগতেছে। স্ক্রিনশট নেবেন, অবশ্যই যোগাযোগ করবেন। একদম লেটেস্ট আসছে চায়না থেকে, আজকেই ঢুকছে, আজকেই ঢুকছে এগুলা।
জি জি,
আচ্ছা, কয় পিসের সেট এটা?
ছয় পিসের।
ছয় পিসের। এটা প্রাইসটা কত?
জি, প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, এটা সাইজটা কত হয় মূলত?
জি, চব্বিশ স্কোয়ার ফিট, চার বাই ছয়।
চব্বিশ স্কোয়ার ফিট, ছয় পিসের সেট। এই পাশে আছে ছয় পিসের সেট।
জি,
এখানে যেগুলো আছে এগুলা হচ্ছে আপনার টপ সিনারি।
টপ সিনারি, এগুলো হচ্ছে টপ সিনারি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ জি জি
আর মসজিদের যে মিনার, যারা মসজিদের মিনার লাগাতে চান সেক্ষেত্রে মসজিদের মিনারও আছে,
জি জি। আচ্ছা, মিনারও পেয়ে যাচ্ছেন ওনাদের কাছে। দেখেন মসজিদের যে মিনার, গোল্ডেনের মধ্যে রেডের এন্ড হচ্ছে হোয়াইটের একটা কম্বিনেশন, খুবই সুন্দর। আর এগুলা কিন্তু একদম লেটেস্ট আসছে।
লেটেস্ট আসছে।
এই পাশে দেখেন একটা সিনারি আছে খুব সুন্দর, এগুলা হচ্ছে ফ্লোরের জন্য।
জি,
ফ্লোরের জন্য এটা হচ্ছে সাইজটা কত বললেন? ছয় পিসের।
ছয় পিসের।
ছয় পিসের। এই পাশে ছয় পিসের একটা কালেকশন আছে। এগুলাতে আরো সুন্দর সুন্দর দেখেন, যারা গোল্ডেন একটু ব্রাইট চান তারা চাইলে এটা দেখতে পারেন।
জি,
এটা সবচেয়ে গর্জিয়াস লাগতেছে।
গর্জিয়াস। আরেক আরেকটা সিনারি নতুন আসছে, হিউজ পরিমাণ।
কেমন চলে এগুলা, কেমন চলতেছে ভাই বর্তমানে? আচ্ছা, এই পাশে আরো একটা ডিজাইন আছে, দেখেন এই পাশে আরো একটা, আমরা প্রত্যেকটা ডিজাইনগুলো দেখাই, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। আর প্রাইস কিন্তু একদম সীমিত, জানতে হলে অবশ্যই ফোন করবেন, তাহলে প্রাইসটা কিন্তু আপনারা জেনে যেতে পারেন, রাইট?
জি, যারা ব্লু পছন্দ করেন, যারা ব্লু লাভার, তারা এই এই সিরিয়াল নিতে পারেন, নতুন আসছে।
আচ্ছা ঠিক আছে, এই পাশে ওয়াও, সেই তো ভাই অসাধারণ, এত সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর ভাই। এগুলা কি সব চায়না থেকে আপনারা ইনপুট করেন?
জি, সব চায়না থেকে ইম্পোর্ট করি।
আচ্ছা দেখেন কি পরিমাণে কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। আমরা তো একটা ভিডিওতে এত কালেকশন দেখাতে পারবো না, জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাইতেছি। আপনারা সরাসরি ভিজিট করেন বিসমিল্লাহ কর্পোরেশনে, তাহলে বুঝতে পারবেন ওনাদের কাছে ঠিক কি ধরনের কালেকশন আছে। আর আপনারা চাইলে কিন্তু ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করে ফেলতে পারবেন।
জি
আপনারা বিসমিল্লাহ কর্পোরেশনে আসলে মনির ভাইকে সবসময় পেয়ে যাবেন। মনির ভাই অত্যন্ত ভালো লোক, আপনারা আসলে অবশ্যই ওনার সাথে কথা বলবেন, কথা বলে আপনারা এই প্রোডাক্টগুলো ক্রয় করবেন, রাইট?
জি,
আচ্ছা ঠিক আছে, মনির ভাই অ্যাড্রেসটি বলে দেন কিভাবে আসতে পারবে।
Bismillah corporation, Paribag road, Hatirpool, Banglamotor, Dhaka.
আচ্ছা ঠিক আছে, আরেকটু আপনি একটু ঘুরে ঘুরে আপনার শপটা দেখা দেন। এই যে আমরা কিন্তু মনির ভাই একটু বলেন না এগুলো সম্পর্কে।
এগুলো নতুন আসছে থ্রি ডি ছয় পিসের।
আচ্ছা, থ্রি ডি ছয় ফিটে।
যারা ব্লু পছন্দ করেন, ব্লু লাভার, ব্ল্যাক আছে, ব্লুর ভিতরে আছে, মেরুনের ভিতরে আছে, যে যেটা পছন্দ করেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এটা এটা ব্ল্যাকের ভিতরে, জি, কম্বিনেশন করা, মেরুনের ভিতরে, মেরুনের ভিতরে, জি,
ব্ল্যাকের ভিতরে মানে গোল্ডেনের কম্বিনেশন করা, আর উপরে যেটা, এটা তো ভাই সেরা গর্জিয়াস লাগতেছে অনেক মেরুনের মধ্যে। আচ্ছা এই পাশে যেগুলো আছে
প্রত্যেকটাই ছয় পিসের।
ছয় পিসের।
জি,
আচ্ছা এগুলা কিন্তু জাস্ট একই জিনিস, জাস্ট ডিজাইন ভিন্ন, কালার ভিন্ন, এই জন্য আমরা ওইভাবে আর কিছু বলতেছি না, জাস্ট আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
ডিজাইন ভিন্ন, কালার ভিন্ন।
আপনারা সরাসরি ভিজিট করেন, দেখেন, শুনেন, বুঝেন, তারপরে ক্রয় করেন।
জি,
আচ্ছা এগুলা কি আইটেম মূলত?
স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করেন।
এই যে এই যে এখানে কি আইটেম? মিরর, মিরর আছে।
এগুলো হচ্ছে আপনার বেসিন, আর এটা হচ্ছে মিরর, স্যানিটারি আইটেম, স্যানিটারি আইটেমও আমাদের কাছে পাওয়া যাবে।
আচ্ছা বেসিন, মিরর, জি, এগুলাও চাইলে পারচেজ করতে পারবে। ঠিক আছে, অ্যাড্রেসটি বলে দেন।
Bismillah corporation, Hatirpool, Banglamotor, Dhaka,
আচ্ছা কত নাম্বার শপ আপনাদের?
তেত্রিশ।
তেত্রিশ নাম্বার শপ।
জি।
ধন্যবাদ আপনাকে।